মা, মা, বলছি ননদ আসছে। তাই আসছে? এই খোকা, খোকাকে শিগগিরই ডাক। খোকাকে গিয়ে বল মাছ, মাংস, ইলিশ, রুই, কাতলা, মৃগেল, পাবদা আর বড় বড় রসগোল্লা এবং ভাঁড়ে করে, আর গোপালের দোকান থেকে এক ভাঁড় দই আনবি। আমার মেয়েটা ভারী দই খেতে ভালোবাসে। যা যা যা, শিগগিরই যা, আজ আমি নিজে রেঁধে মেয়েকে খাওয়াবো।
Oh my God.
বাড়িতে আসছে গো কতদিন পর। যা যা, শিগগিরই যা খোকা, শিগগিরই বাজারে যেতে বলো খোকাকে, শিগগিরই যেতে বলো। আচ্ছা, আপনি তো ননদকে সহ্যই করতে পারেন না, তাহলে তার জন্য এত আয়োজন কিসের? মানে আমার মেয়ে আসছে তো। আচ্ছা, যাই গিয়ে তাহলে বলি। কিন্তু মা, আমার ননদ নয়, আপনার ননদ আসছে। হ্যাঁ, খাটের মাটা আবার আসছে এখানে। ও, এসেই আমাকে আবার জ্বালাবে। ওর জন্য করবো আমি রান্না এত কিছু। এই এই খোকাকে শিগগির ডাক, কোথাও যেতে হবে না, কোথাও যেতে হবে না। হ্যাঁ, কিছু যা আছে ঘরে তাই খাবে, ওর জন্য এত কিছু আনবো না। ধুর, আমি মনে করলাম বোধহয় আমার মেয়ে আসছে। এই খোকাকে শিগগিরই বারণ করো, যাও শিগগিরই বারণ করো। জ্বলিয়ে দিল আমাকে।